ভারত বাংলাদেশ থেকে যারা অস্ট্রেলিয়াতে আসতে চায় তারা বেশিরভাগই সিডনি, মেলবোর্ন, ব্রিসবেন নইলে পার্থ কিংবা অ্যাডিলেডে এসে থাকতে চায়। হার্ডলি মানুষজনকে শুনবে যে তারা ডারউইনে যেতে চায়। ইনফ্যাক্ট অস্ট্রেলিয়ার মধ্যে যখন লোকজন ইন্টারস্টেট মাইগ্রেট করে তখনও কিন্তু খুব কম লোকই northern territory কিংবা অস্ট্রেলিয়ার উত্তরের দিকে গিয়ে থাকতে চায়। কারণটা কি? কেন সেখানে বড় বড় সিটি গড়ে ওঠেনি? কেন সেখানে মানুষজন থাকতে প্রেফার করে না? কারা থাকে সেখানে? ইত্যাদি নানান বিষয় আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। জানতে চাইলে সঙ্গে থাকো। ইমিগ্রেন্টদের অত্যন্ত প্রিয় পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম দেশ অস্ট্রেলিয়া নানান রহস্যে ভরা। এই দেশের উপকূল ছেড়ে যত ভিতরের দিকে প্রবেশ করা হয়, বেঁচে থাকার সম্ভাবনা ঠিক ততটাই কঠিন হয়ে যায়। আর তাই দেখা যায় এই দেশের বেশিরভাগ বড় শহরগুলি অর্থাৎ Sydney, Melbourne, Brisbane, Adelaide, Perth গড়ে উঠেছে সমুদ্র উপকূলে এবং এই কোস্ট লাইনের 50 কিলোমিটারের মধ্যেই এই দেশের প্রায় 90% লোক বসবাস করে। অন্যদিকে অস্ট্রেলিয়ার উত্তরের বেশিরভাগটাই হলো মরুভূমি, ভীষণই রুক্ষ অনুর্বর মাটি। জলের অভাবের জন্য সেই অঞ্চল চাষবাসের ভীষণই অযোগ্য। রয়েছে ঘন বন জঙ্গল, কাটা ঝোপ বিস্তীর্ণ এলাকা জুড়ে। গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়ার দরুন মে থেকে অক্টোবর যেমন প্রচণ্ড শুষ্ক রুক্ষ, তেমনি নভেম্বর থেকে এপ্রিল এখানে প্রায়শই হতে থাকে সাংঘাতিক বুশফায়ার, ঝড়, তুফান ও বন্যা, যাতে প্রতি বছর ক্ষতিগ্রস্ত হয় বহু মানুষ, হয় গৃহহীন। অস্ট্রেলিয়ার উত্তরে ক্যাঙ্গারু ছাড়াও কুমির, বিষধর সাপ, box jellyfish, dingo, flying fox ইত্যাদি নানা রকমের ভয়ঙ্কর বন্য প্রাণীদের সংখ্যাও অত্যাধিক বেশি। রয়েছে ব্ল্যাক ফুটেড ট্রি র্যাট নামক ইঁদুরের উপদ্রব, যা চাষবাসের ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকারক। শুধু তাই নয়, অ্যাঞ্জেলস ট্রাম্পেট, কিম্পি গিম্পি নামক বিশ্বের অন্যতম সব বিষাক্ত প্রাণনাশক গাছ, যাদের পাতা, ডাল কিংবা ফল কোনোভাবে স্পর্শ করলে হয় সাংঘাতিক যন্ত্রণা, যা কয়েক মাস পর্যন্ত থাকে। এমনকি হতে পারে শ্বাসকষ্ট, কথা বলতে অসুবিধা, গলা ফুলে যাওয়া, দৃষ্টিশক্তি লোপ, সাংঘাতিক জ্বর, এমনকি মৃত্যু। অস্ট্রেলিয়াতে রয়েছে প্রাকৃতিক গ্যাস, খনিজ সম্পদের প্রাচুর্যতা, আর এই দেশের উত্তরাংশ মূলত বড় বড় মাইনিংয়ের জন্য জনপ্রিয়। এখানে এমন অনেক জায়গা আছে যেখানে মাইলের পর মাইল রয়েছে ধুধু মরুভূমি। মানুষ তো দূরের কথা, গাছপালা জীবনের চিহ্ন সেখানে খুঁজে পাওয়া মুশকিল। এই রুক্ষ সূক্ষ্ম পরিবেশে বসতি গড়ে ওঠা সত্যিই অসম্ভব। বিশেষ করে সেরকম পরিস্থিতিতে কিভাবে জীবন ধারণ করতে হয় সেই কলা কৌশল না জানলে সেখানে বাস করা সত্যিই অসম্ভব। আর তাই দেখা যায় অস্ট্রেলিয়ার আদিবাসী অর্থাৎ australian অ্যাবরিজিনাল আর টরেস স্ট্রেট আইল্যান্ডার, যাদেরকে এই দেশের ফার্স্ট নেশনস পিপল বলা হয়, যারা প্রায় 60,000-এরও বেশি সময় ধরে বংশ পরম্পরায় এই দেশে বসবাস করে আসছে, যাদের এই ভূমি এখানকার প্রকৃতির সাথে রয়েছে এক নিবিড় সংযোগ, গভীর সাংস্কৃতিক ও আধ্যাত্মিক সম্পর্ক, তারাই এখানে মূলত বসবাস করে, শিকার করে, মাছ ধরে খায়। সেখানে এমন বহু জায়গা আছে যেখানে প্রবেশ করতে গেলে আগে তাদের অনুমতি নিতে হয়, এমনও জায়গা আছে যেখানে অন্যদের যাওয়াও নিষিদ্ধ। এত বড় দেশ হওয়া সত্ত্বেও অস্ট্রেলিয়ার মোট জনসংখ্যা হলো মাত্র 2 কোটি 70 লক্ষ। অথচ দিল্লি, নিউ ইয়র্ক, টোকিওর মতো ছোট শহরগুলিতে এর থেকে অনেক বেশি লোক বসবাস করে। অস্ট্রেলিয়ার উত্তরাংশে Darwin, Alice Spring, Cairns, Townsville, Mackay ইত্যাদি নামক ছোট বড় শহরে লোকসংখ্যা অত্যন্ত কম অস্ট্রেলিয়ার দক্ষিণাংশের তুলনায়। অস্ট্রেলিয়ার দক্ষিণে মেলবোর্ন, সিডনি কিংবা অ্যাডিলেডের সাথে উত্তরে অবস্থিত ডারউইনের যা দূরত্ব, তার থেকে ডারউইনের সাথে ইন্দোনেশিয়া, টিমোর লেস্টের মতো দেশের দূরত্ব অনেক কম। আর তাই হয়তো অস্ট্রেলিয়ার ডারউইনকে বলা হয় দক্ষিণ পূর্ব এশিয়াতে যাওয়ার প্রবেশপথ। এশিয়ার এত কাছে অবস্থিত হওয়া সত্ত্বেও এই ডারউইনের লোকসংখ্যা হলো মাত্র 1,50,000। অস্ট্রেলিয়ার উত্তরের সাথে বাকি অস্ট্রেলিয়া যোগাযোগের জন্য রয়েছে মাত্র গুটি কয়েক হাইওয়ে আর একটা রেলওয়ে লাইন, যা উত্তরে সরাসরি ডারউইন থেকে দক্ষিণে অ্যাডিলেডকে কানেক্ট করে। অর্থাৎ যাতায়াতের সুব্যবস্থাও তেমন নেই এবং যথেষ্ট সময় সাপেক্ষ। অস্ট্রেলিয়ার উত্তরে যদি কোনো বড় শহর, কারখানা, ব্যবসা অর্থাৎ রিলায়েবল ইনফ্রাস্ট্রাকচার গড়ে তুলতে হয়, তাহলে তার জন্য ইনভেস্ট করতে হবে প্রচুর টাকা, প্রয়োজন প্রচুর লোকের। কিন্তু এই উত্তরাংশ বাকি অস্ট্রেলিয়া থেকে এতটাই বিচ্ছিন্ন, এতটাই দূরে অবস্থিত এবং প্রায়শই সেখানে ঝড়, বৃষ্টি, বন্যা হওয়ার দরুন রুজি রোজগারের যথেষ্ট অভাব, সুযোগ সুবিধার অভাব, বন্য প্রাণীর সংখ্যা যথেষ্ট বেশি হওয়ায় নিরাপত্তার অভাব এবং অত্যাধিক গরমের দরুন বেশিরভাগ মানুষই সেখানে গিয়ে বসবাস করতে চায় না এবং সুযোগ পেলে তারা দক্ষিণের দিকে মুভ করতে চায়, সেটাই পছন্দ করে। শুধু যে ভারতীয়, বাংলাদেশি কিংবা অন্যান্য ইমিগ্রেন্টরা গিয়ে নর্দার্ন টেরিটরিতে বিশেষ একটা থাকতে চায় না তা কিন্তু নয়। ইনফ্যাক্ট অস্ট্রেলিয়ানরাও কিন্তু খুব একটা প্রেফার করে না নর্দার্ন টেরিটরিতে গিয়ে থাকতে। ইনফ্যাক্ট যখন এখানে ইউরোপিয়ান সেটেলমেন্ট শুরু হয় সেই সময় থেকে ওয়েদার যেহেতু সাউথে কিংবা ইস্টের দিকে ভীষণই সুটেবল ছিল ইউরোপিয়ানদের ক্ষেত্রে, তাই তখন থেকেই এখানে কিন্তু বসতি গড়ে উঠেছে এবং তারা প্রেফার করেছে এই জায়গাতে থাকতে, compare to northern territory. 1788 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অস্ট্রেলিয়াকে যখন তাদের পিনাল কলোনিতে পরিণত করেছিল, তখন ইউরোপ থেকে জাহাজে করে বন্দীদের আনা হয়েছিল সাজা দেবার জন্য। ঠিক যেমন ভারতের আন্দামানে কয়েদিদের সাজা দেবার জন্য দ্বীপান্তরে পাঠানো হতো কালাপানির সেই কুখ্যাত সেলুলার জেলে, ঠিক তেমনি ইউরোপ থেকে যখন কয়েদিদের দ্বীপান্তরে অস্ট্রেলিয়াতে পাঠানো হয়েছিল, তখন অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে নিউ সাউথ ওয়েলসের সিডনি কোভে প্রথম ব্রিটিশ উপনিবেশ গড়ে ওঠে। কারণ সেখানকার ঠান্ডা আবহাওয়া, বন্দর, চাষের জন্য উর্বর জমি, পানীয় জলের সরবরাহ সহ সমস্ত সুযোগ সুবিধা ছিল ইউরোপিয়ানদের অনুকূলে। আর তার ফলেই ধীরে ধীরে সেখানে গড়ে ওঠে বসতি। আর আজও এই দেশের দক্ষিণাংশে জনবসতির ঘনত্ব যেমন দিন দিন বেড়ে চলেছে, তেমনি বাড়ছে সেখানকার শহরগুলির আয়তন, পরিকাঠামো, বাড়ছে কর্মসংস্থান। অন্যদিকে অস্ট্রেলিয়ার উত্তরাংশে আজও সেভাবে কোনো উন্নতি হয়নি। উন্নতি করাও অসম্ভব সেখানকার ভৌগোলিক অবস্থান ও জলবায়ুর জন্য। এছাড়া 1966 সালে কোল্ড ওয়ার বা ঠান্ডা লড়াইয়ের পর অস্ট্রেলিয়া ও আমেরিকার মধ্যে যে চুক্তি হয়, তাতেই অস্ট্রেলিয়ার উত্তরাংশে গড়ে তোলা হয় ইউএস স্যাটেলাইট সার্ভাইলেন্স বেস। 2015 সালে ল্যান্ড ব্রিজ গ্রুপ নামক এক চাইনিজ কোম্পানির কাছে 99 বছরের জন্য অস্ট্রেলিয়ার পোর্ট ডারউইনকে লিজে দেওয়া হয়। বর্তমানে অস্ট্রেলিয়াতে যেভাবে চায়নার প্রভাব বাড়ছে, সেটা বিশ্ব রাজনৈতিক মহলেও যথেষ্ট উদ্বেগের সৃষ্টি করেছে। বৈদেশিক হস্তক্ষেপ থেকে নিজেদের মুক্ত রাখার জন্য জাতীয় নিরাপত্তার খাতিরে অস্ট্রেলিয়ার এই উত্তরাংশকে মূলত বর্তমানে সামরিক কাজকর্মের জন্য ব্যবহার করা হয়। যেখানে সুযোগ সুবিধা অনেক বেশি, যেখানে জব অপরচুনিটিস বেশি, সোশ্যাল সিকিউরিটি যেখানে বেশি, ইনফ্যাক্ট ওয়েদার কন্ডিশন যেখানে ভীষণই সুটেবল, লাইফ যেখানে ভীষণই হ্যাপেনিং, লোকে সাধারণত সেই সমস্ত জায়গাতেই থাকতে পছন্দ করে, খুব সহজেই সেই জায়গার প্রতি আকৃষ্ট হয়। আর সেই জন্যই দেখা যায় যে অস্ট্রেলিয়ার দক্ষিণে এবং পূর্বাংশে জনবসতি গড়ে উঠেছে, গড়ে উঠেছে বড় বড় শহর। অন্যদিকে অস্ট্রেলিয়ার উত্তরাংশ কিন্তু এখনও নির্জন, ফাঁকা। যাই হোক, আজকের ব্লগটা সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই জানিও। আর অস্ট্রেলিয়া সম্পর্কে আরও জানতে হলে, আমার সাথে অস্ট্রেলিয়া ঘুরতে হলে সঙ্গে অবশ্যই থেকো। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে অস্ট্রেলিয়ার উপরে নতুন আরেকটা ভ্লগে। তারা।